ওই যে বাবা চলে এসেছে, সোজা করে করে
কি গো, কেমন খেলে?
এটা ওঠাও মানে।
ভালো খেয়েছো? তুমি তো আবার সবসময় সবকিছু ভালো বলো না। ওটাতে চলে যান, ওখানে খেয়ে দিয়ে আমাদের জন্য নিয়ে আসুন ইলিশ মাছ। ওখানে অনেক তো দাম, তো যা সেটা কথা না।
এই যে এখন গেট খোলা হচ্ছে আর আমাদের সঙ্গে ইনিও চলে এসছে।
এই যে তোমার বাবার পায়ের মধ্যে, এই দেখো ওইখানে উঠে গেছিল।
কোথায়? বাংকারে। এবং এই ফুলটা কড়ি থেকে এত সুন্দর ফুল সকালবেলায় হয়ে উঠেছে, দারুণ লাগছে, অসাম অসাম। যে ডিম, হ্যাঁ দিয়ে দাও। Hello everyone, welcome back to our channel RudRik Saha and this is Rudrik. চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্যাকগ্রাউন্ড দেখে বা এই ফ্রেমটা দেখে বুঝেই গেছো যে আমি কোথায় রয়েছি। অবভিয়াসলি ঠিক ধরেছো তোমরা, আমি রয়েছি, আমি asansol এ রয়েছি, আমি আমার নিজের বাড়িতে রয়েছি। যাই হোক, এই বাড়িতে এসেছি কালকে এবং অনেকদিন পর আমি বাড়ি থেকে আবার ব্লগ করছি আর বেশ ভালো লাগছে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি এক সেকেন্ড দাঁড়াও। এই যে সুন্দর ওয়েদার, বিকেল হয়ে গেছে এবং এই মাধবীলতা গাছ আর এই বৃষ্টি পড়ছে সুন্দর, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো বটেই। বাট এই যে আমি রেডি হয়েছি, আর রেডি হওয়ার কারণটা হচ্ছে এখন বেসিকলি এখন আমি যাচ্ছি কোথায়, এখন আমি যাচ্ছি ফোন কিনতে। আমার জন্য নয়, বাবার জন্যই। বাবার ফোনটা অনেকদিন ধরে প্রবলেম করছিল এবং রিসেন্ট টাইমে বাবার চার্জ আউট হয়ে যাচ্ছে এবং চার্জ নিচ্ছে না ফোনে। আর ফোনটা প্রায় ছ থেকে সাত বছর হয়ে গেল, সেই Redmi Note five Pro use করতো, তো অনেক বছরের ফোন। তো ফাইনালি আজকে কিনতে যাচ্ছি। আগের বার যখন এসেছিলাম বলেছিলাম, বাট কেনেনি বাবা। যাই হোক, কোনো কারণবশত এবারে কিনবে, তো সেখানেই যাচ্ছি। দেখা যাক কি ফোন কিনি না কিনি, কোনো কিছু সেরকম ঠিক হয়নি, বাট মাথার মধ্যে দু তিনটে ফোন প্ল্যানিং এ রয়েছে সেটাই। মানে মা এখন ফোন টিপছে, দেখো এত ফোন ইউজ করে, মানে রান্না বান্না করে, এই জন্য ফোনের ব্যাক কভারে হলুদ লেগে গেছে, হলুদ হয়ে গেছে। চলো মা এখন যাচ্ছে না, আমি আর বাবাই যাবো। বাবা অলরেডি বেরিয়ে গেছে। বৃষ্টি পড়ছে, কমছে বাড়ছে কমছে বাড়ছে এরকম হচ্ছে, সেই জন্য কিছু কিছু জামা কাপড় আমার ছিল, কলকাতা থেকে এসেছিলাম, যেগুলো মা ধুয়ে দিয়েছে, সেগুলো শুকানোর জন্য এদিক ওইদিক একটু রাখা আছে, একটু প্লিজ ইগনোর করে দিও সেইগুলো। আর অনেকটা জুম হয়ে গেছে I think. So চলো এবারে বেরোই। কলকাতায় যেহেতু সবসময় বাইরে বেরোনো হয়, সেই দিক থেকে দেখতে গেলে আমার asansol এ বেরোনোই হয় না। আর এই যে বেরিয়েছি, মানে বাড়ি থেকে জাস্ট বেরোলাম, এবং বাড়ি থেকে বেরোনোর পরই এই হচ্ছে আমাদের বাড়ির সামনের মোড়টা, এতটা সুন্দর। আর এই যে এখানে বজরংবলী মন্দিরও রয়েছে, গাছতলার নিচে জয় শ্রীরাম লেখা, খুব সুন্দর লাগছে। ওই যে বাবা চলে এসেছে, এবার আমি যাই, চলো চাপি। আমার গাড়িতে আমার নাম লেখা আছে রিক সামনে। চলো
এদিক দিয়ে যাওয়ার এদিক দিয়েই যাই নাকি?
ওই দিক দিয়ে না, ওই উল্টো দিক দিয়ে, ওই পেছন দিক দিয়ে গেলে আমার মনে হয় ভালো হবে না?
এতদিন তোমরা আমার ভিডিওতে কলকাতার রাস্তাঘাট দেখে অভ্যস্ত, এখন asansol কে দেখাচ্ছি। যেই রাস্তাঘাট যেই রাস্তাঘাট দেখে আমি এতদিন অভ্যস্ত, সেই রাস্তাঘাট। তো আমরা চলে এসেছি ফোনের দোকানে। এই যে দোকান, এখানে এখন যাব, চলো চলে আসো। আমাদের সমস্ত ফোন এই দোকান থেকেই কেনা হয়।
শোরুমের ভেতর ঢুকে পড়েছি এবং বাবা বসে আছে এবং আমি মোবাইল দেখছিলাম। তো এখানে এসে একটা মোবাইল পছন্দ হলো, সমস্ত অনেক রকমের ফিচার্স রয়েছে, মানে আমি যেরকম যেরকম চাইছিলাম, এবং বাজেটের মধ্যে ভীষণ ভালো নতুন একটা ফোন, তো সেটাই নেবো ভাবছি। বাট আমি এখানে কার্ডে কিনবো, সেই জন্য ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করছিলাম।
আমার ক্রেডিট কার্ড ছিল, বাট আগে ইউজ করিনি,
কারণ কার্ডে দেখাচ্ছিল অনেকটাই ডিসকাউন্ট আমি পাবো, সেই জন্য কার্ড অ্যাপ্লাই করার পর প্রথমে তো ফেলিয়ার দেখায়। তো তারা বলে যে এই কার্ডটা নাকি এখন অফ হয়ে গেছে, এই কার্ডটা এখন ইনভ্যালিড, এটা এখন আর অ্যাপ্লাই করা যাবে না, এটার জন্য এখন নতুন করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং অন্য একটা কার্ড আপনাকে নিতে হবে। তো আমার মনে একটুখানি সন্দেহ জাগে, সেই জন্য সেই মুহূর্তে দোকানে দাঁড়িয়েই আমি কাস্টমার কেয়ারকে কল করি এবং তাদেরকে আমি আমার পুরো ঘটনাটা বলি এবং আমি আমার সমস্ত ডিটেলস তাদের দিই। তারা অনেক কিছু আমার থেকে জানতে চায়, সেই সমস্ত কিছু দেওয়ার পর অন করে দেয়। দেন তারপর আমি যখন সেকেন্ড টাইম কার্ডটা অ্যাপ্লাই করি, সুন্দরভাবে সমস্ত প্রসেসিং ডান হয়ে যায়। এবং এটা আমার বলার একটাই কারণ যে আমি যদি এখন ওদের কথা শুনে সমস্তটা করতাম, আমার পকেট থেকে অনেকটা টাকা এক্সট্রা যেত, আমি কোনো ডিসকাউন্ট পেতাম না সেখান থেকে দাঁড়িয়ে। কিন্তু আমার ইনস্ট্যান্ট বুদ্ধি দিয়ে যেহেতু আমি কাস্টমার কেয়ারকে কল করি, সমস্ত প্রসেসিং কমপ্লিট করি, দেন তারপর এই ডিসকাউন্টটা পাই, সেখান থেকে আমার অনেকটা টাকাই সেভ হয়। তোমাদেরও যদি এরকম কখনো ফোন কিনতে বা যে কোনো জিনিস কিনতে গেলে এরকম প্রবলেম হয়, সেই জন্যই শেয়ার করলাম। তোমরা এরকমভাবে একবার চেক করতে পারো। আর বাবার এই ফোনটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
আমরা এই যে শোরুমের বাইরে বসে আছি, কারণ বাবার যে আগের ফোনটা ছিল ওই ফোনের বললাম যে চার্জিং পোর্টটা ছিল ওটাতে প্রবলেম হচ্ছিল। তো বাবু এখানে শুনছি নাকি এসে বোর্ডটা চেঞ্জ করতে হবে, ভেতরে একটা কিছু বোর্ড থাকে, কারণ বলছে নাকি ওটা জম পড়ে গেছে, জল ঢুকে গেছে, সেই জন্য কাজ করছে না। সেটাই এখন চেঞ্জ করতে গেছে, আর সেই জন্য আমি আর বাবা এখন এখানে ওয়েট করছি। আর বাড়িতে গিয়ে এই যে ফোনের বক্স, বাড়িতে গিয়ে সবকিছু দেখাবো।
তো এখানে এই যে এই বোর্ডটা খোলা হচ্ছে এবং এর পরবর্তীতে একটা বোর্ড লাগানো হবে এখানে চার্জিংয়ের যে পোর্টটা আছে সেই জায়গাটা। আর আরেকটা কথা বলবো, ভেতরে যারা সেলসম্যান ছিল তারা যেরকম বললো ক্রেডিট কার্ডের ব্যাপারে, এটা এই কার্ডটাই নাকি পুরোটা অফ হয়ে গেছে, ইনভ্যালিড হয়ে গেছে, এই কার্ডটার অ্যাপ ইউজই করা যাবে না, তার জন্য আপনাকে অন্য কার্ড নিতে হবে, কাস্টমার কেয়ারকে কল করতে হবে, সেটা নাকি এখন হবে না। পুরোপুরিভাবে এটা মিসগাইড করা হয়েছে। তারা যখন কিছু জানে না, তাহলে আমার মনে হয় যে কেউ কিছু না জানাটা অপরাধ নয়, না জেনে উল্টোপাল্টা বলাটা আমার মনে হয় যে এটা খুবই বাজে একটা ব্যাপার। এরকম করাতে সেই মানুষগুলোর ভ্যালিউ লেস হয়ে যায় তারা।
টাটা।
এই যে
এদিকে আমি দুপুর থেকে
হঠাৎ করে কি দেখছো? Magic, magic, it's magic.
ওই দুপুর থেকে
মা চলে এলো কিন্তু। তোমরা কমেন্ট করো কিভাবে এটা কিভাবে সম্ভব হলো বলো তো।
বোতল বাজারে এইদিকে না।
এই যে এখন আমরা কোথায় চলে, এই যে মা এসেই ফুল ধরতে লেগেছে, কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখো, সুন্দর লাগছে। এই যে চলে এসেছি আমরা রেস্টুরেন্টে, অনেকদিন পর, bijoy food plaza, অনেকদিন পর এলাম, মানে আমরা তিনজন। হ্যাঁ, বাড়ি আসার পর এইটা বেশ ভালো লাগে যে এসে এখানে বাড়িতে এলে খাওয়া দাওয়া হয়, মজা লাগে বেশ। আর কিছু না, আগের বার এসেছিলাম হয়নি, বাট এইবারে এলাম। কেমন লাগছে? মা তো আসতেই চাইছিল না।
আসতে চাইনি এখনো।
এখানে আমরা ডিনার করতে এসেছি, আর এখানে মা, মায়ের তো কিছু খাওয়ার ইচ্ছে নেই, মা বলছে এমনি শুধু বসে থাকবে। আর এই যে ফোনে রিলস দেখছে, খাবারের আইটেম দেখছে। আর বাবার ফোন যেহেতু এখনো অবধি বাবার ফোন ঘরেই রয়েছে, ওগুলো সমস্ত কিছু সেটিংস করতে হবে অ্যান্ড অল, তো সেই জন্যে আর বাবার ফোন নিয়ে বেরোয়নি। বাবার আজকে ফ্রি আছে, নাহলে এতক্ষণে গান শুনতো বা ইউটিউবে খবর দেখতো। আর যাই হোক, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন খাবার আসবে, দেন তারপর আমরা ডিনারটা করব। এই হলো গিয়ে ব্যাপার। আর বাবাকে একটা মা জিনিস দেখতে দিয়েছে মায়ের ফোনে, আর ওই দেখার নাম করে দেখো এখন পুরো দেখতে লেগে গেছে। এতক্ষণ পর ফোন পেয়েছে, দু তিন দিন ধরে ফোন ছাড়া থাকছে, সেরকম ফোন ঘাঁটতে পারছে না, মায়ের ফোনটা নিয়ে এখন দেখতে লেগে গেছে। ইলিশ মাছ দেখাচ্ছে, এখন তো বর্ষাকালে ইলিশ মাছের সময় না, সেই জন্য।
দেখাচ্ছে উঠছেই না। কাকায় গিয়ে গিয়ে বলছে আবার কই থাকতে থাকতে যদি ইলিশ মাছ পাওয়া যায় খুব ভালো। ওই যে ইয়ে বলছে বাপি নাকে ছেলেটা, বলি কি কলকাতা ইয়ে কি ছেলের কাছে চলে যান, ওখানে খেয়ে দিয়ে আমাদের জন্য নিয়ে আসুন ইলিশ মাছ, ওখানে অনেক তো দাম। যা সেটা কথা না, আমি যে এখানেই অন্য জায়গায় চলে গেলে পাওয়া যাবে কোর্ট মোট দিকে।
আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখাচ্ছি, বলতেই ভুলে গেছিলাম, এই যে আজকে আমি এসেই চুলটা কেটেছি। এবারে চুলটা বেশি ছোট করিনি, সাইডটা মানে ইকুয়াল রাখার চেষ্টা করেছি যতটা পেরেছি। হ্যাঁ, তো এবারে আমার অনেকটা অনেকটা ভালো লাগছে এই চুল হেয়ার কাটটা, মানে সেরকম কোনো স্টাইল কোনো ডিজাইনও করিনি, এখানে লাইনও করিনি এবারে, বাট I think ভালো লাগছে।
ইয়ে অভিষেককে বলো দেখতে ভালো লাগে, বলো অভিষেক।
এবার তোমরা বলবে কেমন লাগছে আমাকে, সেটা তোমাদের কমেন্ট সেকশনে জানানো উচিত বা জানিও।
হ্যাঁ এখন আর একটু হোমরা হয়েছে। আচ্ছা
এখন চলছে এখানে পুষ্পা টু, পুষ্পা টু দেখতে দেখতে আমরা এখানে ডিনার করছি।
রিচুরা যদি চলে যায় তখন বলবো।
আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি, লাস্টে মনে পড়েছে আইসক্রিমটার ভিডিওটা করে নিলাম একবার। আর আমরা অনেক কিছু খেয়েছি, আর আমরা অনেক কিছু খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে ভিডিও করতেই ভুলে গেছি। এই যে বাবা, কিরকম খেলে রিভিউ দাও।
হ্যাঁ, একদম খুব সুন্দর, খুব ভালো হয়েছে,
ফ্রেমটা খুব সুন্দর আসছে বাবার এখানে। তুমি কেমন খেলে? মা তো সেরকম কিছু খাইনি,
খুব ভালো খেলাম আমি।
কিন্তু একটা কথা কি, আমরা ভিডিও করতে ভুলে গেছি।
যা পোড়ায় যা,
আর কি করবো, আমাদের তো খাওয়াই হয়ে গেছে না।
আজ কোথাও লোকই নেই,
ওয়েদার খারাপ থাকলে একটু বাজার নষ্ট হয়ে যায়।
তোমরা হবে
আসলে এই যে বৃষ্টির দিন একটু ওয়েদারটা খারাপ, মানে ওয়েদারটা খারাপ মানে কি বৃষ্টির দিন বলে একটুখানি লোকজন কম। আমরাই লাস্ট বেরোলাম, এই চারদিকে ফাঁকা পুরো।
তখন তো।
এবার আমি বলছি ব্যাপারটা হয়েছে কি, যে মাকে কি করে হঠাৎ করে সামনে দেখতে পেলাম। আমি আর বাবা আমরা ফোন কিনে ঘরে গিয়েছিলাম, তো মা রেডি হলো, তারপরে গিয়ে ফোন টোন দেখালাম, তারপরে গিয়ে বেরোলাম, আর মাঝখানের ভিডিও আবার সেই করতে ভুলে গেছি। তারপর তো হঠাৎ করে সেই ম্যাজিক্যাল ম্যাজিকের মতো মা চলে এলো গাড়ির মধ্যে। এই হয়েছে ব্যাপার। আসলে কি হচ্ছে, অনেকদিন ভিডিও না করলে যেটা হয় পরে হয়ে যাচ্ছে, তারপরে গিয়ে মনে পড়ছে যে বাবা এটা তো ভিডিও ফুটেজটাই তোলা হলো না। তো ধরো ধরো তো ধরো এক সেকেন্ড দাঁড়াও, হেডফোনটা লাগিয়ে নি,
কি গো কেমন খেলে?
এটা ভালোই খেলাম, দারুণ।
এটা ওঠাও মানে
ভালো খেয়েছো? তুমি তো আবার সবসময় সবকিছু ভালো বলো না।
এটা ভেবেছিলাম মা আবার আমার থেকে ফোন
তোমাদের ভালো
হ্যাঁ
দিয়েছি, আর মা ব্লগ করলো একটু, এবারে মা উঠছে। আর এখান থেকে গাছের ডালটা নিয়েছি, এটা একটা কড়ি টাইপের রয়েছে, খুব সুন্দর ফুলটা, জানি না হবে কিনা। আর এই হচ্ছে ওয়েদার, সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টির ওয়েদার, ফাঁকা হয়ে গেছে পুরো। কলকাতাতে এরকম সময় অনেক লোকজন গাড়ি ঘোড়া থাকে, যেটা asansol এ একদমই দেখা যায় না। খুব সুন্দর লাগছে এরকম ফাঁকা রাস্তা তো হঠাৎ হঠাৎ দেখা যায় না কলকাতায়। ওই জন্য the Grand four star hotel. এই রাস্তাটা আমি একবার জাস্ট দেখাচ্ছি, একদমই পুরো ফাঁকা রাস্তা, কেউ নেই, শুধু আমরা তিনজন ছাড়া বাইকে করে যাচ্ছি। এরকম ভুতুরে ভুতুরে ফিলিংস হচ্ছে, হন্টেড হন্টেড প্লেস। ফাইনালি বাড়িতে চলে এলাম।
আর
এই যে বাড়ি, এই গাছের অনেক ফুল ছিল, সকালবেলায় দেখাবো। এই যে যে ফুল ফুটেওছে এখানে অনেক। এই যে গাছটা, এই গাছটা এবার এখানে লাগানো হবে, এই গাছটাই নিয়ে এসেছি। গাছের সমস্ত পাতা এরকম ভিজে টিজে রয়েছে, বৃষ্টি হয়েছে এত সুন্দর। বা জানি না এই সবের মাঝখানে এটা কি কি ফল দেবে আমাদের, মানে কি ফুল দেবে, আদৌ কিরকম জায়গা করতে পারবে, এটাই দেখার। চলো বাবা এখন গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। এবার আপাতত ভ্লগটা এখানেই বন্ধ করছি। এই যে এখন গেট খোলা হচ্ছে, আর আমাদের সঙ্গে ইনিও চলে এসছে, আমার বাবার খুব কাছের একজন
মানুষ।
মানুষ তো না, চার পেয়েও। এই যে আমাদের ঘরে ঢুকে গেছে।
এই যে
আজকে লেডিস করলো বলো, লগে লগে ঢুকলো।
I I এই যে এই যে এই যে ঘরে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঢুকেছে।
আর এই দেখুন আমার বাবার পায়ের মধ্যে,
এই যে তোমার বাবার পায়ের মধ্যে, এই দেখো ওইখানে উঠে গেছিল।
কেন ফটো আছে,
কোথায় বাংকারে
হ্যাঁ
ফটো আছে তো।
ফটো আছে, ও নাকি ওই আমাদের ওই বাংকারে উঠে গেছিল, ওই যে ওপরে বাংকার।
কেন ফটো বাঘের মতন।
আর এই যে শুধু বাবার পায়ে পায়ে থাকে, শুধু বাবার পায়ে বসে গেল, শুয়ে গেল এইখানে। তারপর আমাদের ওই ঘরে এই মেঝের মধ্যে খুব সুন্দরভাবে এরকম ভাবে ঘুমিয়ে থাকে ও। আর মানে খুবই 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 ভালো লাগে দেখে। ও কিন্তু তিনটে বেবি হয়েছে ওর। ওই যে বাবা এখন পাউরুটি দিচ্ছে, খুব ভালোবাসে বাবাকে, আর বাবা তো আরো ভালোবাসে।
নে।
তো এই যে ফোনে আমি সিম ঢুকিয়ে ফেলেছি, কালারটা হচ্ছে আইসি পার্পল। আর এই হচ্ছে মায়ের ফোন। তো পাশাপাশি রাখলে এই ফোনটা একটু জাস্ট লাইট একটুখানি বড়। টানা পরের দিন হয়ে গেছে। রান্নাঘরে মা রেখেছিল এই যে গ্লাসের মধ্যে জল দিয়ে ভেতরে। কালকে এই যে ফুলটা নিয়ে এসেছিলাম, আর এই ফুলটা সেই দাঁড়িয়ে মা ফুলের গাছের সামনে, এই ফুল গাছের সামনে মা দাঁড়িয়ে ছবি তুলেছিল। এবং এই ফুলটা কড়ি থেকে এত সুন্দর ফুল সকালবেলায় হয়ে উঠেছে, মাই দেখেছে সবার আগে যখন রান্নাঘরে ছিল। এবং পাশ থেকে দেখো এই সুন্দর সুন্দর এতগুলো আবার কড়িও বেরিয়েছে। আর এখন আপাতত মা বলল যে ওপরে রেখে দিতে, তো সেই জন্য আমি আমাদের জানলার মধ্যে এটা আপাতত এই জায়গাটাতে প্লেস করে দিচ্ছি। ও মা নিয়ে চলে এসেছে গরমা গরম পায়েস আমার জন্য, কালকেই করেছিল আগের দিন। আর এই ভ্লগটা আমি যে কিভাবে করছি আমিই জানি, শুধুমাত্র আজ নয় কাল নয় এরকম ছেড়ে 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 করছি। তিন চার দিন ধরে একটা ভ্লগ হচ্ছে হচ্ছে কিছু কিছু দেখানোর থাকে, যে যে জিনিসগুলো দেখানোর থাকে মনে হচ্ছে না কেন একটা ভ্লগে নিয়ে সুন্দর করে কম্প্যাক্ট ভাবে তোমাদেরকে দেখাই, সেই জন্য। দুপুরেও মাটন হয়েছিল, মাটন ঝোল ভাত খেয়েছিলাম। আজকে রাত্রে হচ্ছে mutton biryani maaer hater সঙ্গে উইথ ডিম অ্যান্ড বড় বড় আলু, ধামসা আলু। এখন সবসময় এরকম গরম পায়েস ভালো লাগে, গরম গরম। এটার মধ্যে কিশমিশ রয়েছে। আর এটা তো সত্যি কথা বলতে পায়েস তো না, মনে হচ্ছে পুরো আমি ক্ষীর খাচ্ছি, ক্ষীর ক্ষীর ক্ষীর, মায়ের হাতের বানানো ক্ষীর। এই যে এই হচ্ছে বলেছিলাম মাটন বিরিয়ানির হাঁড়ি, সেরকম ভাবে তো মনে হয় না কিছু বোঝা যাচ্ছে, বাট অনেক কিছু দেওয়া রয়েছে।
ভালো হলো করলাম, ওর কানে দেবো তখন দেবো, ওখানে দিয়ে
আপাতত হ্যাঁ বারো তাহলে বুঝতে পারবো। এই যে আমি salad কেটে নিয়েছি, মা লঙ্কা।
করবো। বাবা মাথাই তো না।
বেসিক্যালি এখানে যেটা হয়েছে, মা বিরিয়ানি বানানোর জন্য একটা নতুন হাঁড়ি কিনেছে, তো সেই হাঁড়িটার জায়গায় মা নর্মাল ভাতের হাঁড়িতে করে দিয়েছে, তো সেটা আমি বলার পর মায়ের এখন মনে পড়েছে।
এই যে mutton biryani আলাদা করে আলু তুলে রেখেছিল। ও যে ডিম, হ্যাঁ দিয়ে দাও। Mutton biryani উইথ ধামসা আলু, ডিম আর এদিকে salad, আর একটা লঙ্কা থাক দাও, আর লাস্টে মিষ্টি রয়েছে সঙ্গে।
তো নেক্সট ডে ভ্লগটা কন্টিনিউ করছি এবং আমরা এসেছি সোনার দোকানে গোপালের জন্যে rupor mukut নেওয়ার জন্য। সঙ্গে হাতের বালাও দেখছি যে আমি আর মা এসেছি। আর এখানে বেসিকলি আমি অভিনয় করে যে আর্নিং যে করছি, তো মা আমাকে বলেছিল গোপালের জন্য কিছু দেওয়ার জন্য এবং মাই আমাকে সাজেশন দিয়েছিল। তো সেই জন্য প্রথমে মুকুট দেখছি এবং সঙ্গে বালাও নিয়েছি। কি নিয়েছি না নিয়েছি সেটা তো বলছি, বাট হ্যাঁ নিজে আর্নিং করে কিছু দেওয়াতে ভীষণ মজা। মানে এটা ছোটবেলায় বুঝতাম না, যত বড় হচ্ছি দিনে দিনে এই অনুভূতিগুলো ফিলিংসগুলো বাড়ছে। এই বালাটা এবং মুকুটটা নিয়েছিলাম, বাট হ্যাঁ পরে মুকুটটা চেঞ্জ করে এই মুকুটটা নিয়েছি। মুকুটের কাজটা এতটাই সুন্দর নিখুঁত যে কি বলবো, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে কেমন হয়েছে।
আমি এবারে ব্লগটাকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কিছু ভালো লেগে থাকে do like, comment, share and do subscribe to our channel. Bye bye.